উম, মনে হচ্ছে নেটের সমস্যার কারণে। যারা আমার সাথে যুক্ত হয়েছিলেন তারা অবশ্যই আবার যুক্ত হয়ে যাবেন, কারণ লাইভটা কেটে গেছে, আপনাদের সাথে গল্প করতেই পারলাম না, যার কারণে লাইভটা যুক্ত হয়েছি। তো যারা যুক্ত আছেন তারা একটু কমেন্ট করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে লাইভে আমন্ত্রণ করছি। লাইভটা কেটে গেছে, যার কারণে আবার লাইভে জয়েন হয়েছি। যারা আছেন এই মুহূর্তে আমার সাথে সবাই একটু আবার নক করবেন প্লিজ। সবাই একটু যুক্ত হয়ে যান দ্রুত। লাইভটা কেটে গেছে, যার কারণে আবার লাইভটা যুক্ত হলাম। যারা আমার সাথে যুক্ত ছিলেন তারা একটু তাড়াতাড়ি দ্রুত জয়েন হন। লাইভটা কেটে গেল আসলে নেটের সমস্যার কারণে। কি হলো গো? আসলে লাইভটা নেটের নেটের সমস্যার জন্য কেটে গেছে মনে হয়, যার কারণে আবার জয়েন হইলাম। না বলে চলে গেল। হাই, না গেলাম না, এই জন্য আবার চলে আসছি। না বলে যেতে পারি, এই জন্য আবার কিন্তু লাইভে চলে আসছি যে আপনাদের সাথে বিদায় নেই নাই। আপনার কথাগুলো আমার খুব ভালো লাগে, এজন্য আমি আপনাকে মেসেজ দিছিলাম, দি দিছিলাম হতে চাই, দয়া করে ফোন দিয়েন। আচ্ছা দেখি আপু, আমি আসলে ফোন দিলে আমার মানে সময় হয় না যে ফোন দিয়ে আমি কথা বলবো। দেখা যায় আমার মাও আমার সাথে রাগ করে বসে থাকে, ফোন দিতে পারি না এই জন্য। আসলে দেখা যায় আপু আমি অনেক ব্যস্ত থাকি, কারণ সারাদিন বাসার ওই কাজ করি, তারপর হচ্ছে গিয়ে ফেসবুকে ভিডিও প্রতিদিন তিন থেকে চারটা ভিডিও আপলোড করা হয়, সেখানে সময় দিতে হয়। ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করি, তারপরে লং ভিডিও তৈরি করি, সেখানে সময় দিই। লাইভ করি দুইটা, সেখানে সময় দেওয়া লাগে। তারপর হচ্ছে টিকটক আছে, সেখানে সময় দিই, যার কারণে নিজে একটু ঘুমানোর সময় পাই না। কালো পাতার ডায়েরি কে এটা? হুম, কালো পাতার ডায়েরি রে খুঁজেই পাই না ভাইয়া, আপনাকে খুঁজেই পাই না। আমি আসলে মানে দুই দিন যাবত আপনার চিন্তা করছি যে আমি আপনাকে গ্রুপেও খুঁজে পাই না, কি অবস্থা। আমি জিজ্ঞেস করবো করে গ্রুপে সবাই যে কালো পাতার ডায়েরি গেল কই, এই বাইরে গেল কই সিএম ভাই। এমন করে ভাঙলে হৃদয় আর কি জোড়া যায়, ভালোবাসার নাম এখন লাগে বড় ভয়। ও আচ্ছা, এই জন্যই বরিশালে ভয় লাগে তাই না? বরিশালে কেউ আছে মনে হয় স্পেশাল। শিমু শিমু বেগম আপু, আপনি আমার সাথে ওই ইনবক্সেই যোগাযোগ করেন, ওখানেই কথা বলা যাবে, সমস্যা নেই। কথা বলতে হলে যে ফোন দিতে হবে এমন কোনো কথা নেই, আপনি মেসেজ করে রাখেন, আমি অ্যান্সার দিয়ে দেবো ইনশাল্লাহ। আপনি আমাকে মেসেজ করে রাখেন।
শাকিনুর শেখ যুক্ত হইছেন, তেমন ব্যাপার না। ও আচ্ছা আচ্ছা। তো আমার সাথে এখন নতুন অনেকেই জয়েন হয়েছেন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর একটা লাইক দিয়ে দেবেন। লাইকই দিতে চান না কেন গো? বরিশালের সবাই খারাপ না। হ্যাঁ, বরিশালের সবাই খারাপ না, কিন্তু দুইজনে দেখা যায় ধোকা খেয়ে ভয় পায় বা দেখা যায় আছে না, খারাপ ভালো সব দেশেই আছে, মানুষ মিলিয়েই সবকিছু। এখন পাঁচজনে খারাপ হলে যে আমিও খারাপ বা আরেকজনে খারাপ সেটাও কিন্তু নয়। সব দেশেই ভালো মন্দ মিলিয়েই আছে। লাইক your দিছি। ওকে, চ্যানেল সাবস্ক্রাইব করবেন ভাইয়া, প্লিজ প্লিজ। সবাই একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আমার সিএম ভাইয়ের কোনো খবর নাই, একটা কমেন্ট করে চলে গেছে। সিএম ভাইয়ের কি অবস্থা আমি তো খুঁজেই পাই না। পৃথিবীতে ভালোবাসা মানুষ ফুল এপিসোড। ও আচ্ছা। তো যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য। দেখেন এখনো শতাংশ আমার সাথে ওয়াচিংয়ে আছেন। তো সবাই একটু কমেন্ট করবেন আর হচ্ছে লাইক দিয়ে দেবেন। সবাই আমার চ্যানেলটা লাইক দিয়ে দেবেন আর হচ্ছে একটু সাবস্ক্রাইব করে দেবেন। আমার সাথে অনেকেই যুক্ত আছেন যারা নতুন আছেন, সবাইকে বলবো আমার সাথে যুক্ত হওয়ার জন্য। ফোন না দিলে আমি রাগ করব, আপনার লাইভ আর আসবো না। আপনি আপনাকে ফোন দিতে হবে তাই। আচ্ছা আপু, আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনার কথা আমি প্রথমে এসেই স্মরণ করছি যে আপুটাকে আসলে আমি মেসেজে পাচ্ছি না। আজকে একটা মেসেজ দেখছি আপনার, তো মেসেজের মনে হয় রিপ্লাই করছি। হ্যাঁ, রিপ্লাই করছিলাম যে আপনি এখানে বলেন আপু। তো ওখানে আপনি বলতে পারেন, সমস্যা নেই, ওটা তো আমার মেসেঞ্জার গ্রুপ, তো আপনি ওখানে বলতে পারেন। এনায়েত হোসেন, এনায়েত হোসেন, কল্পনায় মানুষগুলো বাঁচে তবে স্মৃতিতে নয়। হ্যাঁ অবশ্যই, কল্পনায় বাঁচে আর মানুষের অন্তরে মানুষ বাঁচে। আর আপনি যদি কোনো ভালো কাজ করে যান সেক্ষেত্রে আপনি মানুষের মনের মধ্যে অনেক সারা জীবন বেঁচে থাকবেন।
যুগের পর যুগ আসতে থাকবে, কিন্তু আপনি বেঁচে থাকবেন আপনার কাজের জন্য। তো পৃথিবীতে আপনার সুনাম দুইটা কাজেই হয়। একটা আপনার সন্তান আপনি রেখে যেতে পারেন, যেটা, আর একটা হচ্ছে আপনি ভালো কাজ করে যেতে পারেন। পৃথিবীতে এই দুইটা হচ্ছে আপনার সবথেকে বড় সম্পদ। আপনি একটা সন্তান রেখে যেতে পারেন, সে সন্তান আপনার জন্য দোয়া করবে। আর হচ্ছে আপনি যদি ভালো কাজ করেন তাহলে মানুষ আপনার ভালো কাজের জন্য দোয়া করবে। এই পৃথিবী থেকে আপনি মৃত্যুর পরেও এই দুইটা জিনিস কিন্তু পেতে পারেন। মৃত্যুর পরেও মানুষ, মানুষের হয়তো আমরা আমাদের কে চিনবে, মৃত্যুর পরে কয়েকদিন কান্না করে হয়তো আমাদের ভুলে যাবে বা আমাদের স্মৃতিও থাকবে না কারো কাছে। তো মৃত্যুর পরে যাতে আমাদের সেই জিনিসটা ধরে রাখতে পারি আমরা, আমাদের মানুষ মনে করে, আমাদের দোয়া করে, সেই কাজগুলোই আমাদের করে যাওয়া উচিত মানুষ হিসাবে। আমরা মানুষেরা করি কি জানেন, যে খাবারের জন্য পৃথিবীতে আসি না, আমরা কিন্তু আল্লাহর ধ্যান এবং আল্লাহর কাজ করার জন্য পৃথিবীতে আল্লাহ আমাকে পাঠাইছেন, আমাদেরকে পাঠাইছেন। তো আমরা কি করি পৃথিবীতে এসে আমরা যার যার নিজের কাজে ব্যস্ত থাকি, আল্লাহকে ভুলে যাই। এটা আসলে ঠিক না। যেই যাই করেন সবাই টাইম মতন নামাজ পড়ার চেষ্টা করবেন, কারণ আমাদের সবাইকেই এক জায়গায় যেতে হবে। আর সেটা হিন্দু মুসলমান কেউই নেই, সবাইকেই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। তো অবশ্যই সবাই এই জিনিসটা করবেন, অবশ্যই নামাজ পড়বেন, আর যে যার ধর্মটা ঠিকভাবে পালন করেন, যাই করেন না কেন। কি বাবা, আপনার এই ভাষা আমি বুঝি না ভাইয়া, কি লেখছেন? সাকুরা শেখ কি লেখছেন? সবজি দোকানে সবজি মাপার সময় পাল্লার উপর যদি একটা মাছি বসে তাহলে খুব একটা লাভ হয় না, কিন্তু স্বর্ণ মাপার সময় যদি একটা মাছি বসে তাহলে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা দাম বেড়ে যায়। ও, মাছির ওজন আছে তাই না? যাক, হ্যাঁ সেইটাই, একটা তুলো পড়লেও সেটারও দাম বেড়ে যায় স্বর্ণের পালার উপরে। তো সব জায়গায় চুরি আছে, স্বর্ণের পালার নিচে দেখেন যে কিছু রেখে দেয়, সামান্য পরিমাণের হলেও রেখে দেয় যাতে দশ বিশ হাজার টাকা ইনকাম করা যায়। ম্যাও বলো তো, ম্যাও। <laughs> তাই মূল কথা হলো ওজনটা বড় বিষয় না, বড় বিষয় হলো বসেছি কোনো জায়গায়, বসার মতন জায়গায় বসলে সম্মান পাওয়া যায়।
এটা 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 বান।
হ্যাঁ, আমার নানা একটা কথা বলতো সবসময়, যে বিয়ের আগে কথাটা বলতো যে তুমি যে যে চেয়ারে যেখানেই যাও না কেন আমি যেন একটা চেয়ারে বসতে পারি, এই সম্মানটা যেন আমাকে দেওয়া হয়, ঠিক আছে?
এটা পান, এটা পান, এটা পান, এটা পান, এটা পান। No, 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 এটা পান, এটা পান।
বিয়ের আগে বলতো যে তুমি সম্পর্ক করো ঠিক আছে, কিন্তু এমন জায়গায় যাও যাতে আমি আমরা সম্মানটা পাই বা সেই মর্যাদাটা পাই। এই কথাটা সবসময় বলতো। উনি আমাদের মাঝে নেই, কিন্তু ওনার কথাটা মনে আছে। Hello beautiful lady, how are you? Very চলে যায় কেন? Beautiful, God bless you, you are as sweet as honey and your lip are sweet who when your speak speaker. ও আচ্ছা, আমার কথা কি সাউন্ড কম শোনাচ্ছে? রিফাত ভাই, আমার সাউন্ড কি কম শোনাচ্ছে? আমার আসলে গলা দেবে গেছে, যার কারণে আস্তে আস্তে কথা বলতেছি। আহ বরিশালের সুন্দরী মিষ্টি গোলাপি আপু, তুমি কেমন আছো? হ্যাঁ ভালো আছি, আবার জয়েন হয়েছেন, ধন্যবাদ। হঠাৎ করে লাইভটা কেটে গেছিল, যাই হোক সবাই আবার জয়েন হয়েছেন, অনেক অনেক ধন্যবাদ সবাইকে। শরীরের ওড়নাটা মাত্র দেড়শো থেকে দুইশো টাকা দাম, কিন্তু এখন গায়ে পড়ছেন দাম কোটি টাকার চেয়েও বেশি। জায়গাটা বসেছে তোমার হ্যাঁ সম্মানের আসলে ক্ষমতা কার কাছে, হ্যাঁ, এটাই মানুষ আসলে বোঝে না এই জিনিসগুলা। যার মধ্যে এই মূল্যবোধটা আছে তারা কিন্তু মানুষের মতন মানুষ, আর যাদের মধ্যে মূল্যবোধ নাই তারা আসলে মানুষের মধ্যে পড়ে না। তো আমরা আসলে চিন্তা করব নিজেদের মান সম্মান অনুযায়ী কাজ করার জন্য। দেখা যায় আমরা ভাইরাল হওয়ার জন্য অনেকে অনেক কিছু করে, তো এটা থেকে যারা শালীনভাবে চলে তারাও তো ভাইরাল হয়, হয় না? তারাও ভাইরাল হয়। তো অশালীনভাবে একটু তাড়াতাড়ি হয়, যারা শালীনভাবে চলে তারা একটু আস্তে ধীরে সুস্থে হয়। এই শব্দ করো না বাবা। তো এটাই হচ্ছে তফাৎ। তো একদিন অবশ্যই সফল হবে যারা ধৈর্য ধারণ করে কাজ করতে পারে, তারা সবাই সফল হয়। তো অবশ্যই ধৈর্য ধারণ করে কাজ করতে হবে। Arafat A R Arafat YouTubers selling, hi, অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য। নতুন যারা জয়েন হয়েছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্রিয় ভাই বোনেরা, প্লিজ প্লিজ। সবাইকে আসলে বারবার বলছি কারণ অনেকেই নতুন নতুন জয়েন হচ্ছে, যার কারণে বারবার কথাটা বলতে হচ্ছে।
দেখা যায় অনেকেই না বললেও সাবস্ক্রাইব করে, অনেকে বললেও করে না। দেখা যায় এখানে দেখেন তিনজন চারজন মনে হয় সাবস্ক্রাইব করছে। আমার সাথে অনেকেই যুক্ত হয়েছেন আজকে, সাতাইশ আঠাইশ জন মানুষ যুক্ত হয়েছেন। তো অনেকেই চ্যানেল সাবস্ক্রাইব করেননি। আলোর পথ ফাইভ, হাই আপু কেমন আছেন? এই তো ভালো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? তো আমার সাথে এগারো জন ওয়াচিং এ আছেন, সবাই একটু বেশি বেশি কমেন্ট করবেন আর হচ্ছে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সবাই একটা লাইক দিয়ে দেবেন। দেখেন ছয়জন মাত্র লাইক করছে, তো সবাই একটু লাইক দিয়ে দেবেন, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন। সকল বন্ধুদের প্রতি আমন্ত্রণ রইল। আপনাদের সহযোগিতায় অনেক দূর এগিয়ে যেতে চাই, আপনাদের ছাড়া কখনোই এগিয়ে যাওয়া সম্ভব না। আমার কথা বেজে বেজে আসতেছে, যাই হোক, মানে একটানা কথা বলতে পারতেছি না, নাকে শ্বাস বন্ধ হয়ে যায় মনে হয় ঠান্ডার কারণে। তো আপনাদেরকে নিয়ে অনেক দূর যেতে চাই, সে পর্যন্ত আমাকে সবাই সাপোর্ট করবেন, আমার সাথে সবাই থাকবেন। আর যারা আমার সাথে প্রথম থেকে আছেন সবাইকে অনেক ধন্যবাদ। আমার চ্যানেলটায় দু থেকে তিনটা ভিডিও প্রায় ভাইরাল, দুইটা ভিডিও ভাইরাল হয়েছে। তো ছোট্ট চ্যানেল, সেই হিসাবে আমার দুইটা ভিডিও ভাইরাল হয়েছে, এটা আমার কাছে অনেক বড় কিছু। কারণ দেখা যায় চ্যানেল র্যাঙ্ক করাতে অনেক সময় লেগে যায়। আমার এই চ্যানেলটা অনেক দিনের খোলা, কিন্তু আমি কোনো কাজ করি নাই এই চ্যানেলে। বিগত এই ছয় মাস ধরে কাজ করতেছি, কিন্তু সেরকম না, থামিয়ে থামিয়ে কাজ করার ফলে দেখা যায় আমার হচ্ছে অডিয়েন্স কমে গেছে। তো এখন দেখা যায় আমি এই জন্য একটু লাইভ করে সবাইকে আবার চালু করে দিচ্ছি, যাতে লাইভটা করলে দেখা যায় আমার চ্যানেলটা আবার একটু চালু হয়ে যাবে। আর খুব দ্রুত অডিয়েন্সের সাথে অ্যাটাচমেন্ট হয় লাইভ করলে, তো যার কারণে লাইভে চলে আসি। আপু খাবার খাইছেন? না, এখনো রাতের খাবার খাইনি, সন্ধ্যা নাস্তা করছি। রাতের খাবার এখনো হয়নি, কারণ এখনো টাইম হয়নি। রাত দশটা এগারোটার আগে খাবার খাই না। তো যারা আমার সাথে যুক্ত আছেন সবাইকে চ্যানেল সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সবাই একটু চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আমি আর পাঁচ মিনিট আছি, আপনারা কিছু বললে অবশ্যই বলতে পারেন। আর রাহুল সরকার, হাই আপু, হ্যালো ভাইয়া, নতুন জয়েন হয়েছেন মনে হয়, অনেক ধন্যবাদ জয়েন হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। যে সকল ভাইয়ারা আপুরা আমার সাথে জয়েন হয়েছেন নতুন, তারা একটু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। সকল ভাইয়াদের প্রতি অনুরোধ রইল এবং আপুদের প্রতি। বড় কমেন্টগুলো শো করে না গো, ব্লু না থাকার কারণে। ও আচ্ছা তাই। কেমন আছেন? হ্যাঁ, অনেক বড় বড় কমেন্ট শো করে না, অল্প অল্প করে লিখলে শো করবে। সেক্ষেত্রে তিন চার লাইনের কমেন্ট করেন তাহলে শো করবে। কেমন আছেন?
রহমান সরকার, ভালো আছি আলহামদুলিল্লাহ। Free fire free fire lover, আচ্ছা হাই হ্যালো, কেমন আছেন? অনেক কমেন্ট করছি বড় বড়। আচ্ছা বড় বড় কমেন্ট আপু ভাইয়া দেখা যায় না, কারণ এই বড় বড় কমেন্ট আপনি আমার ভিডিওতে কইরেন, তখন আমি পাবো অনেক। আপনাদের বড় বড় কমেন্ট পড়তে আমার অনেক ভালো লাগে। আচ্ছা বড় বড় কমেন্ট নিয়ে আমি কিন্তু একটা ভিডিও তৈরি করব ফেসবুকে, আপনারা দেখে আসবেন। আমার হচ্ছে বড় ফেসবুকে আপনারা লিঙ্কটা পাবেন কোথায় সেটাও বলে দিচ্ছি। আমার পেজে পোস্টে যাবেন, পোস্টে গিয়ে যখন দেখবেন প্রথম একটা পোস্ট আছে আমার ছবি দিয়ে, সেই পোস্টে দেখবেন আমি ওইখানে লিঙ্ক শেয়ার করছি, ওইখান থেকে আপনারা আমার ফেসবুক অথবা টিকটক আইডিতে চলে যেতে পারবেন। যেমন শিমু বেগম আপু কিন্তু আমার পেজে চলে, টিকটক আইডিতে চলে গেছে। তো ওভাবে আপনারা কিন্তু চলে যেতে পারবেন। তো সবাই আমার পোস্টে পোস্টে একটা লাইক দিয়ে ওইখানে আপনি চলে যাবেন, আপনি লিঙ্কে চলে যাবেন, লিঙ্ক পেয়ে যাবেন। পোস্টের কমেন্ট উপরেই লিখছি আমি, হেডলাইনেই আমি কমেন্টগুলো আমি দিয়ে দিয়েছি, আমার ফেসবুক আইডির লিঙ্ক দিয়েছি, টিকটক টিকটকের লিঙ্ক দিয়েছি। তো সেখান থেকে আমার ফেসবুকেও যোগাযোগ করতে পারেন এবং আমার টিকটকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন, আমার ফেসবুকেও ফলো দিয়ে রাখতে পারেন। সেক্ষেত্রে আর হারিয়ে যাব না, খুঁজে পাবেন। চিন্তা করার কিছু নেই, অন্ধকার যত গাঢ় হবে আলো ততই দ্রুত ধাবিত হবে। মনু, হ্যাঁ হ্যাঁ, উপরে উঠতে হলে প্রতিটি সিঁড়ি পা দিয়ে উঠতে হবে, ডিম দিয়ে উঠলে গেলেই উম গড়ে যাওয়ার ভয় থাকে, মানে পড়ে যাওয়ার ভয় থাকে। আচ্ছা হ্যাঁ, সত্য কথা। মানুষের গাছের মাথায় তো একসাথে উঠতে পারে না, সবাইকে গাছের নিচ থেকে উঠতে হয়। আর যদি আপনি মই দিয়ে ওঠেন সেক্ষেত্রে আর কত দূর উঠতে পারবেন। তো যাই হোক, মইটা যদি সরিয়ে ফেলে সে কিন্তু পড়ে যাবে। হঠাৎ করে দেখেন আপনাকে যদি কারো সাহায্য নিয়ে কথা বলতে যান, সেক্ষেত্রে সে যদি সাহায্য করা বন্ধ করে দেয়, তারপর কিন্তু আপনার মুখ থেকে আর কোনো কথা বের হবে না। তো সেরকমই। আচ্ছা শব্দ করে না মা, শব্দ করে না। তো সেক্ষেত্রে হচ্ছে কি যে শেখানো কথায় কখনো কোথাও গিয়ে জেতা যায় না। আবার আপনার মধ্যে যদি কোনো ট্যালেন্ট না থাকে তাহলে আপনি কোনো প্ল্যাটফর্মে কাজ করতে পারবেন না। আপনার ভিতরে যে কোনো একটা কিছু থাকতে হবে, যেমন আপনার কথা বলার স্টাইল সুন্দর থাকতে হবে, অথবা আপনার যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে হলে যেটা করতে হয়, সংসার করতে হলেও সেটা। আমার এক স্যার বলতো যে যদি সংসার করো সেটাও ঠিক মতন করো। এটা নেবা? আচ্ছা নাও, এটা নাও। যদি সংসার করো তাহলে সেটা মন দিয়ে করো, আমার স্যারে বলতো। তুমি যদি সংসারী হও সেটাও ভালো, সেটাও পারদর্শী হও। সংসারী কিন্তু সবাই হতে পারে না, সংসার করে দিনের পর দিন, কিন্তু সংসারীও সবাই হতে পারে না। আল্লাহ, এটা খোলা যাবে না, এটার ভিতর অনেক কিছু। এটা একটু ক্রিম দেবা তুমি? দেখো আপু কি ক্রিম রাখছে এখানে, নাও। আহ মাইর দেবে তোমাকে।
আয়না দেখে মাখো যাও। সঠিক বলছো একদম। হ্যাঁ, অনেক ধন্যবাদ। অনেক অনেক কমেন্ট করছেন, আমাকে অনেক অনেক সময় দিয়েছেন আপনি, অনেক ধন্যবাদ। ভাই আপনি কি করেন? ভিয়েতনামা আপনি কি করেন? আ এক জায়গায় কেউ ক্রিম দেয়? ভূত হয়ে গেছো তুমি। দাও আয়না দেখে মেখে আসো যাও। আয়না দেখে ঘষো। যাও। সুন্দরী, সুন্দরী। তোমার ক্রিম দেওয়া লাগে? তুমি তো এমনিই সুন্দর। মাউ বলে ম্যাও। হ্যাঁ। আর না, আর না, এখানে তোমার গালে এখনো আছে, যাও আয়না দেখে মাখো। যাও ড্রেসিং টেবিলের সামনে যাও। আইডির নামটা বাতায়ন গো। বাতায়ন একটা সংক্ষিপ্ত নাম। বাতায়ন শব্দের অর্থটা অবশ্যই জানো, তুমি শিক্ষিত মানুষ। হ্যাঁ, বাতায়ন মানে বলো। আচ্ছা ঠিক আছে। আমার আইডির নামটা হচ্ছে শারমিন লাইফস্টাইল। আমি একটা দুর্ভাগা প্রবাসী বন্ধু। ও তাই। আপু তোমার স্বামী কি করে? আমার হাজবেন্ড হচ্ছে আলোর পথে প্রশ্নটা করছেন। আচ্ছা, আমার হাজবেন্ড হচ্ছে গিয়ে বিজনেস করে আর হচ্ছে ও জবও করে, মানে হচ্ছে ইঞ্জিনিয়ার। তুমি কে গো? আমি মানুষ। <laughs> আহ, নাহিদ চৌধুরী লিখছেন হাই হ্যালো, আজকে নতুন জয়েন হয়েছেন। আচ্ছা, মাহফুজ মিয়া লেখছে হচ্ছে তুমি কে গো? আচ্ছা, দুইটা ভাই আমার সাথে নতুন যুক্ত হয়েছে। আলোর পথ, আমি হয়তো একটা লাইভ দেখছি ওনাকে। যাই হোক, আমার সাথে নতুন যারা জয়েন হয়েছেন তারা অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। সবার প্রতি অনুরোধ রইল, যারা কমেন্ট করছেন তারা অনেক অনেক ধৈর্য ধারণ করে আমার সাথে এতক্ষণ ছিলেন, তাদেরকে আমি অনেক ধন্যবাদ জানাই, অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই আমার সাথে এত যুক্ত হচ্ছেন, আমার কাটতে ইচ্ছা করে না লাইভটা, যাই হোক তারপরও যেতে হবে আমাকে। তোমার নাম কি? আমার হচ্ছে এখন কয়টা বাজে? ও আচ্ছা, আমার ভিডিও তো আপলোড করা আছে, সমস্যা নেই, আমি শিডিউল করে রাখছি। আলোর পথ ফাইভ নয়টায় আমার ভিডিও আপলোড করি, সেটার জন্য বললাম আর কি। আমি একটা দুর্ভাগা প্রবাসী বনু। কেন ভাই? আমি আছি। ও আচ্ছা, ড্রাম ওয়ার্ল্ড বাই সুস্মিতা নাকি? আহ, আচ্ছা, আপনি আছেন, অনেক ধন্যবাদ থাকার জন্য।
যাক, একটু চুপ ছিলাম। হাসব্যান্ড রুমে চলে আসছিল, যার কারণে ওনার সাথে কথা বলছিলাম। যাই হোক, সরি। আমার ছেলে তোমার খুব পছন্দ করছে। ও আচ্ছা, তাই। বাচ্চাদেরকে আমি অনেক পছন্দ করি। আমার বাসায়ও বাচ্চা আছে, ওদের সাথে সারাদিন দুষ্টুমি করতে হয়। জীবন মানেই যুদ্ধ। আচ্ছা। আপা, আমি খেতে গিয়েছিলাম রাত এগারোটায় দশ দশ বাজে। আমি ঘুমাবো। জানো তো ঢাকা পরের কাজ করতে হয়। ও আচ্ছা, ঠিক আছে। ওকে। পাগলিটা কই গেল? এই যে চলে আসছি। আমার ছেলের বয়স তিন বছর। ওকে। আজকে কি রান্না করলা? অনেক কিছু রান্না করছি। আজকে হচ্ছে গিয়ে রুই মাছ রান্না করছি, ভাজি করছি, ডাল রান্না করছি, আর হচ্ছে গিয়ে বাচ্চাদের জন্য মুরগির মাংস রান্না করছি। আমার ভিডিওতে কোনো ভিউ নাই। আসলে আমি ভিডিও অনেক দিন পর পর দিই তো, যার কারণে ভিউ কম, একদম কম। আর হচ্ছে ভিউ তো চ্যানেলে ইউটিউব ভিউ ভিডিও হয়, চ্যানেলে ভিউ হয়, আপনার সার্চ করে যেহেতু মানুষ দেখে, এই জন্য ভিডিও ভিউ কম, প্রচুর কম। তো দুইটা ভিডিও অলরেডি ভাইরাল হয়েছে, সত্তর হাজারের প্লাস ভিউ আছে। তো এই আর কি। আর কিছু কিছু ভিডিওতে এক হাজার দুই হাজার এরকম ভিউ, একদম ভিউ কম। আর এখন দুই রিসেন্টলি দুইটা যে দুই তিনটা ভিডিওতে দিয়েছি, এতে কোনো ভিডিওই ভিউই নাই। ঠিক আছে বনু, আমি কাল আসবো। Okay, bye. আমি বড়ি মালয়েশিয়া থাকি। আচ্ছা, যারা আমার সাথে যুক্ত হয়েছেন নতুন, সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো আমিও বিদায় নেব, কারণ আমার এখন সময় নেই। <laughs> সবাইকে অনেক অনেক সময় দিয়েছি, আর আপনারা আমাকে অনেক সময় দিয়েছেন, যার কারণে আমি আসলে আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনাদের সাথে গল্প করতে অনেক ভালো লাগলো। তো আজকের মতন আমি লাইভটা শেষ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। মালয়েশিয়া জেলা, মালয়েশিয়া কেন? আচ্ছা, জেলায় আছো? আমি বরিশালে, আমি মালয়েশিয়া না ভাইয়া, আমার বাংলাদেশ এটা। My drum world by Susmita. আচ্ছা ঠিক আছে দিদি ভাই, ওকে। চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে সবাই কিন্তু, ওকে। সবাইকে আমি চিনে রাখলাম, যারা চ্যানেল সাবস্ক্রাইব করো নাই তাদের কিন্তু চিনে রাখলাম, অনেকেই জয়েন হয়েছো। তো সবাইকে অনেক ধন্যবাদ জানাই, আর পরবর্তী লাইভ দেখার আমন্ত্রণ করলাম। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ বন্ধুরা, আসসালামু আলাইকুম।